হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের চলে আসলাম Tech Media থেকে ভিডিও নিয়ে। আজকে হচ্ছে যারা রিজনেবল ল্যাপটপ চান, রিজনেবল প্রাইসের মধ্যে, যারা হচ্ছে কম বাজেটের মধ্যে বাট আপনারা গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, অর্থাৎ ডিজিটাল মার্কেটিংয়ের যে কোনো ধরনের কাজ করবেন, তাদের জন্য আজকে বেস্ট প্রাইসের মধ্যে আজকে আপনাদেরকে ল্যাপটপগুলো দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের কাছে কোর i5-এর ল্যাপটপ পেয়ে যাবেন শুধুমাত্র 12,500 টাকায়। তাও আবার গেমিং সিরিজ ল্যাপটপ, যারা হ্যাভি কাজগুলো করবেন 12,500 টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে কোর i5-এর ল্যাপটপ। এই ধরনের আরও অনেক ল্যাপটপ আছে। সো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেল যারা নতুন তাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো, প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে নতুন নতুন ল্যাপটপের আপডেট ভিডিও পেয়ে যাবেন আপনার নোটিফিকেশনে সবার আগে। ভিউয়ার্স, আজকে শুরু করবো হচ্ছে আপনার কোর i5-এর ল্যাপটপ, সেটা হচ্ছে 12,500 টাকায়। 12,500 টাকা হলে আপনারা ডেল ব্র্যান্ডের মধ্যে ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের ল্যাপটপটা E6410, E6410 এই ল্যাপটপটা কোর i5-এরই। এটা হচ্ছে আপনার 8 GB RAM, 8 GB RAM আছে, DDR3 plus হচ্ছে আপনার 128 SSD পেয়ে যাবেন এবং কি আপনার 4 GB ইন্টেলের HD graphics পেয়ে যাবেন এটাতে। আর ল্যাপটপটা জাস্ট আমরা কন্ডিশন যদি দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন। এটা গেমিং ল্যাপটপ, আপনার কিবোর্ডটা একদম আপনার অল্টারনেটিভ একটা কিবোর্ড দেওয়া আছে, এখানে ম্যাজিক টাচপ্যাডটা দেওয়া আছে। প্লাস এটা থেকে আপনার 180 ডিগ্রি রোটেট করা যায় ল্যাপটপটা। যারা হচ্ছে কি হ্যাভি কাজগুলো করবেন বাট রিজনেবল প্রাইসের মধ্যে চান, এই ল্যাপটপটা নিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারেন। যারা ফ্রি ফায়ার খেলবেন, পাবজি খেলবেন, তারা কিন্তু এই ল্যাপটপটা দিয়ে আপনারা স্মুথলি খেলতে পারবেন, কারণ এটা হচ্ছে গেমিং সিরিজ ল্যাপটপ। কোর i5-এর 8 GB RAM দিয়ে 12,500 টাকা E6410। এছাড়া হচ্ছে কি আপনার কোর i5-এর 5th generation X1 carbon, সবার ফেভারিট একটা ল্যাপটপ। আর আলট্রা স্লিম, জাস্ট থিকনেসটা একটু ফলো করেন, এটা একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ। কোর i5-এরই এটা হচ্ছে কি আপনার 5th generation, 8 GB RAM আর সলিড স্টেট র্যাম দেওয়া আছে এটাতে, 8 GB RAM দেওয়া আছে, 128 GB SSD দেওয়া আছে, 4 GB graphics পেয়ে যাবেন এটাতে, backlight keyboard, fingerprint, full HD display এটাতে। আর X1 carbon যেহেতু, এটা নতুন করে বলার না, যারা প্রিমিয়াম ল্যাপটপ চান তারা তাদের এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটা আজকে প্রাইস দিব শুধুমাত্র 18,500 টাকায়। X1 carbon আপনাদেরকে দিব 18,500 টাকায় 8 GB RAM দিয়ে লেনোভো থিঙ্কপ্যাডের। এছাড়া ডেল ব্র্যান্ডের মধ্যে HP, ডেল, লেনোভো সব ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের মধ্যে কোর i5-এর 7 জেনারেশন, এটার মডেল হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউড 7390। 7390 আমরা জানি একদম আলট্রা আপনার ফুল HD display হয়ে থাকে এবং আপনার রেজুলেশনটাও ভালো। প্লাস এটাতে যারা হেভি কাজগুলো করবেন তারা স্মুথলি কাজ করতে পারবেন। কোর i5-এর 7 জেনারেশন, 8 GB RAM, DDR4-এর RAM, এটাতে 8 GB RAM দেওয়া আছে এবং কি 256 GB M.2 SSD দেওয়া আছে এটাতে এবং কি 4 GB graphics পেয়ে যাবেন এই ল্যাপটপটা। যারা ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেলিং করেন বাট আপনার কনফিগারেশন ভালো লাগবে, বাজেটও কম লাগবে, তাদের জন্য এই ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। Core i5 7 generation, 8 GB RAM, 256 SSD, 7390 শুধুমাত্র 19,500 টাকায়। 19,500 টাকায় 7390 পেয়ে যাবেন। এটার মধ্যে 8 জেনারেশন পেয়ে যাবেন। 8 জেনারেশনটা হচ্ছে ন্যানো বেজেলের ডিসপ্লে, এটাও আপনার রেজুলেশন অনেক ভালো, ন্যানো বর্ডারলেস ডিসপ্লে এটাতে পেয়ে যাবেন। ম্যাজিক টাচপ্যাড, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন এটাতে আপনার। এটা হচ্ছে 7390, 8 generation Core i5, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics পেয়ে যাবেন। ফ্রিল্যান্সিং গ্রাফিক্সের কাজ, এডিটিংয়ের কাজগুলো স্মুথলি করতে পারবেন, গেমিংও করতে পারেন ল্যাপটপটাতে। 7390 8 জেনারেশন পেয়ে যাবেন শুধুমাত্র 22,500 টাকায়। 22,500 টাকা এই ল্যাপটপটা হলে নিতে পারবেন। এছাড়াও হচ্ছে আপনার T470, যারা হ্যাভি কাজগুলো করবেন তাদের জন্য T470 সবসময় একটা বেস্ট ল্যাপটপ হয়ে থাকে। ফ্রিল্যান্সিং কালেকশন এটাকে বলে, গ্রাফিক্স ডিজাইনিং এর জন্য। কোর i5-এর 7 জেনারেশন, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB SSD with 4 GB graphics এটা তো পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ 5-6 ঘন্টার উপর ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। একদম 24 আওয়ার্স ল্যাপটপ রান রাখতে পারবেন, অর্থাৎ ল্যাপটপ আপনার বন্ধ না করলে কোনো ধরনের সমস্যা নাই। এটা প্রাইস পড়বে শুধুমাত্র আজকের জন্য 21,500 টাকা। 21,500 টাকা হলে নিতে পারবেন T470। এছাড়া হচ্ছে আমাদের কাছে হচ্ছে আপনার T470S, এটা হচ্ছে আপনার একটু slim laptop। T470S Core i5-এর, এটা হচ্ছে আপনার 7 জেনারেশন, আপনার Core i7 6 generation. আমার হাতে যে ল্যাপটপ, এটা হচ্ছে T470S Core i7-এর 6 generation, 8 GB RAM, 256 SSD with এটাতে আপনার HD graphics পেয়ে যাবেন 4 GB। আর হচ্ছে এটাতে ডুয়েল ব্যাটারি পেয়ে যাবেন, full HD IPS display with touch screen। এটা আপনার মাল্টি টাচ, এখানে টাচ স্ক্রিনে কাজ করবে। Core i7-এর প্রাইস পড়বে শুধুমাত্র 23,500 টাকায়। T470S 23,500 টাকা, Core i7-টা বেস্ট প্রাইস। এছাড়া হচ্ছে আপনার এরপর আরেকটা ল্যাপটপ দিব আপনাদেরকে market challenge price, L480, L480 Core i5-এর 8 generation. এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB NVMe SSD with 4 GB graphics এবং এটাতে আপনার টাচ স্ক্রিনে কাজ করবেন। এখানে টাচ, আপনার touch screen display, touch screen, fingerprint দেওয়া আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এটাতে। এমনকি L480 প্রাইসটাও একদম রিজনেবলের মধ্যে দিব। Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD with touch screen, এই ল্যাপটপটা আমাদের কাছে নিতে পারবেন শুধুমাত্র 24,500 টাকা। 24,500 টাকা L480 touch screen Core i5-এর 8 generation নিতে পারবেন। Core i3 10 generation, যারা একটু আপনার আপগ্রেড জেনারেশনের মধ্যে চান তারা হচ্ছে Core i3 10 generation laptop নিতে পারেন। এইচপির মধ্যে HP ProBook 430 G7, Core i3 10 generation, 8 GB RAM DDR4-এর এবং কি আপনার 256 GB NVMe SSD with 4 GB graphics পেয়ে যাবেন। HP ProBook 430 G7 ল্যাপটপটা প্রাইস পড়বে শুধুমাত্র 22,500 টাকা। 10 জেনারেশন ল্যাপটপ শুধুমাত্র 22,500 টাকা হলে নিতে পারবেন। এই ধরনের আরও অনেক ল্যাপটপ আছে, HP, Dell, Lenovo, Microsoft সারফেসের ল্যাপটপ, ম্যাকবুক থেকে শুরু করে সব ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। সো ভিউয়ার, দেরি না করে আমাদের লোকেশন চলে আসতে পারেন। আর যারা আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারেন। 24 ঘন্টার মধ্যে আপনারা প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। আর প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি কথা অনেকে জিজ্ঞেস করেন, আমাদের প্রোডাক্টের সাথে কিন্তু আপনার 1 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে এবং কি product life time service warranty দেওয়া আছে। প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা একটা স্মার্ট ব্যাগ পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার অবশ্যই পেয়ে যাবেন। সো ভিউয়ার, দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।